28 জুলাই বার্মিংহামের আস্টন পার্কে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলা মেলার সকল প্রস্তুতি শেষ হয়েছে। বর্ণাঢ্য এ মেলার মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে এটিএন বাংলা ইউকে। আরও দেখুন আমিনুল হক ওয়েসের রিপোর্ট।
বিলেতে বাংলার কৃষ্টি ও সংস্কৃতিকে লালন আর ধারণ করে আগামীকাল 28শে জুলাই রোববার বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা আস্টন পার্কে বার্মিংহামের গণমাধ্যম ও সাংস্কৃতিক কর্মীদের সংগঠন একটু অন্য রকমের উদ্যোগে রাইজিং স্টার ফুটবল একাডেমির সহযোগিতায় বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্মিংহামের বাঙালিদের সবচেয়ে প্রাণের উৎসব TNT consultancy present Birmingham Chikaros Bangla Mela. বার্মিংহামের বাংলা মেলায় যোগ দেওয়ার জন্য সকল প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলা মেলার কমিটির সাধারণ সম্পাদক জয়নাল ইসলাম ও বিয়ন টিভি ইউকের প্রধান নির্বাহী আব্দুল এম চৌধুরী সুমন।
আমরা যুক্তরাজ্যের বার্মিংহাম সহ বিভিন্ন শহরের প্রবাসী বাঙালিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সপরিবারে আগামীকাল রবিবার আপনারা আমাদের এই বাংলা মেলাতে সপরিবারে উপস্থিত হবেন।
Weather's good, a lot of food stalls going to be here, a lot of music is going to be here, live wrestling is going to be here, and it's a day full of fun.
এবারের বার্মিংহাম বাংলা মেলায় আকর্ষণীয় র্যালি, লাইভ রেসলিং, শিশু কিশোরদের জন্য বিভিন্ন ধরনের বিনোদন। মেলায় থাকবে দেশীয় নানা রকমের খাবার ও বিভিন্ন পণ্যের প্রায় শতাধিক স্টল। এছাড়া বাংলা মেলার বিভিন্ন খ্যাতিনামা শিল্পীরা পরিবেশন করবেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমি ইতিমধ্যেই চলে এসেছি বার্মিংহাম বাংলা মেলাতে, তো সবাই চলে আসবেন, অনেক আনন্দ হবে, গান হবে, ফান হবে।
আপনাদের পছন্দের গানগুলো সব গাইবো এবং আমরা সবাই একসঙ্গে অনেক আনন্দ করব। আপনাদের আশায় রইলাম।
উল্লেখ্য, বিলেতে জনপ্রিয় টিভি চ্যানেল এটিএন বাংলা ইউকে এবারে চিকারস বাংলা মেলার অন্যতম media partner. Aminul Haque Oyies, ATN Bangla UK.